সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবৈধ প্রবাসীর বৈধতার সুযোগ নিয়ে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আজকে আমি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেহেতু মালয়েশিয়াতে অনেক প্রবাসীরা দ্বিধাদ্বন্দ্বে ছিল যে আমরা অবৈধ কবে বৈধ হতে পারবো, বৈধতার সুযোগ কবে দিবে। অবশ্যই মালয়েশিয়ান সরকার আবারও সুযোগ দিতে যাচ্ছে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীর বৈধতার জন্য। আপনারা হয়তো যারা অবৈধ আছেন অনেকেই, যেহেতু মালয়েশিয়া বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে আছেন, ওখানে আপনারা থাকতে থাকেন, কেননা এখনো ডিক্লার হয় নাই যে কবে থেকে এটা শুরু হবে, দিবে এ কথা বলেছে। যেহেতু এটা যে কোনো একটা বছরের শেষের দিকে এগুলা কাজ করে থাকে, যেহেতু আমাদের 2025 সাল শেষের দিকে কিন্তু আর 2 মাস বাকি আছে। এই 2 মাস পর থেকেই মনে হয় বৈধতার সুযোগ আবারও দিয়ে দিবে। এ কারণে যারা অবৈধ আছেন, যে কোনো জায়গায় আছেন, যে কোনো প্রান্তে আছেন, আপনারা যেখানেই থাকেন না কেন অবশ্যই একটু সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন। মালয়েশিয়াতে এখন কিন্তু চতুর্দিকে কিন্তু অপারাসি দিচ্ছে, মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে অপারাসি দিচ্ছে তারা এই অবৈধ প্রবাসীকে আটক করার জন্য। যেহেতু মালয়েশিয়াতে বলছে যে অবৈধ কোনো প্রবাসী আর রাখবে না। আরেকটি কথা বলবো গুরুত্বপূর্ণ, যেটা হলো সবগুলো তো গুরুত্বপূর্ণ, এটা হলো আরো বেশি গুরুত্বপূর্ণ। যারা বৈধ আছেন মালয়েশিয়াতে বৈধ আছেন, হয়তো বেতন অল্প, মানুষে দেখা যায় পাশের কোম্পানিতে অনেক টাকা বেতন পায়, আপনি কম বেতন পাইতেছেন, তারপরেও আপনি কিন্তু অবৈধ হওয়ার জন্য চেষ্টা করবেন না। মালয়েশিয়াতে যদি অবৈধ হন তাহলে আপনার কপালে শনি দশা কিন্তু নেমে আসবে, এটা কিন্তু চাক্ষুষ প্রমাণ। কিছু কিছু মানুষ দেখবেন যে জেলে গেছে, তাদের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এই কারণে যারা অবৈধ থাকেন, বৈধ আছেন এখন, অবৈধ হইয়া আরেকটি কোম্পানিতে যায় কাজ করেন, যদি ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন তাহলে আপনার অবশ্যই জেল খাটতে হবে। আপনাকে যে কোম্পানির আন্ডারে আইছিলেন সেই কোম্পানিও আপনাকে ছাড়াতে যাবে না, যেহেতু সেই কোম্পানি থেকে যদি পালিয়ে গেছেন, পালিয়ে গিয়ে যায় থাকলে আপনাকে তারা কখনোই ছাড়াবে না। এই কারণে আপনারা যারা বৈধ আছেন, যে বৈধতা থেকে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানিতে আপনারা কাজ করবেন, অবৈধ হওয়ার জন্য চেষ্টা করবেন না। যেহেতু অবৈধ প্রবাসীকে আটক করার জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন অপারাসি চালাচ্ছে, চিরনীয় চিরুনি অভিযান চালাচ্ছে। এ কারণে সবাই বৈধ থাকার জন্য চেষ্টা করবেন। আর অবৈধ প্রবাসীরা বৈধ হওয়ার জন্য অবশ্যই একটা ভ্যালিড একটা পাসপোর্টের দরকার, অবশ্যই পাসপোর্টটা বানিয়ে হাতে রাখবেন। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবেন না। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।